ইভেন্টটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে হ্যাঁ গাইস তো পিঙ্ক ডায়মন্ডের ইভেন্টটা কবে আসবে আর তার ভিতরে তোমরা কি কি আইটেম দেখতে পাবে তার 100% গ্যারান্টেড জিনিস কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো জি আপনারা তাছাড়া গাইস ফ্রি ফায়ারে নভেম্বর এবং ডিসেম্বর মান্থের বুয়া পাসটা না কেমন কি করেছে তার সম্পূর্ণ ডিটেইলস তোমাদেরকে দেব যে বুয়া পাসগুলো আদৌ ভালো হবে কিনা গুড ভেরি গুড তাছাড়া গাইস ফ্লেম পারি এই ইভেন্ট ভেতর থেকে তোমরা ডায়মন্ড কিভাবে ফ্রিতে নিতে পারবে আর ইভেন্ট আসলে কিভাবে কমপ্লিট করবে তারও কিন্তু সম্পূর্ণ ডিটেইলস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো নতুন আপডেটের জন্য গাড়ি না যে নতুন নতুন বান্ডিল নতুন লল ইমোট নতুন হাইপার বুক এবং গাইস নতুন নতুন স্কাই উইং তাছাড়া আরো অনেক যে নতুন নতুন জিনিসগুলো তৈরি করেছে তার সম্পূর্ণ রিভিউ কিন্তু তোমাদেরকে আজকে ভিডিওটাই করে দেখাবো তার সাথে গাইস আমাদের গেমের ভেতরে এই যে নতুন টিম বানানোর ইভেন্ট এসেছে তো এটা কিভাবে কমপ্লিট করবে সেটা দেখাবো এবং গাইস আপকামিং কিছু র‍্যাঙ্ক এর ফ্রি রিওয়ার্ডও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই সম্পূর্ণ ডিটেইলস দেখিয়ে দেবো তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফটা স্কিপ না করে একদম লাস্ট ভি দেখতে থাকো চলে शुरू करते हैं तो स्वागत हूं गाइस তোমাদেরকে ফ্রি ফায়ার এর নতুন স্কাই উইং দেখায় জেটার মাধ্যমে তো ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু নিচে নামতে পারবে চলো তোমাদেরকে দেখাই তো গাইস তোমরা এখানে ক্যারেক্টারটা কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছে যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ আর গাইস এই টা যখন ব্যবহার করে তোমরা নিচের দিকে নামবে তখন তো আলাদাই লাগবে যেরকম দেখতে পাচ্ছ ক্যারেক্টারটা কিন্তু এরকম টাইপ এর শুয়ে শুয়ে খুবই রিল্যাক্সে কিন্তু নামবে তো তোমরা যারা যারা রিল্যাক্সে নামতে চাও গেমের ভেতরে তারা কিন্তু এই স্কাইউইংটা ব্যবহার করতে পারো এরকম টাইপের সুয়ে সুয়ে নামবে এবং गाइस যখন একদম কাছে চলে আসবে তখন এক হাতে ধরে এরকম টাইপের একটা জিনিস তোমরা কিন্তু ধীরে ধীরে নামতে পারবে তো অনেকেরই गाइस স্কাইউইং বড় হওয়ার কারণে কিন্তু নামতে অসুবিধা হয় কিন্তু गाइस এই স্কাইউইংটা কিন্তু খুবই ভালো হবে যেরকম দেখতে পাচ্ছো এক হাত দিয়ে ইজিলি কিন্তু তোমরা নেমে যেতে পারবে তো আপডেট এর পর এই স্কাইউইংটা কিন্তু তোমরা আমাদের গেমের ভিতরে দেখতে পেয়ে যাবে এরপরে গাইস তোমাদেরকে ফ্লেম অফ আরিনার একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই তো গাইস ইভেন্টের অফিশিয়াল ব্যানারটা তোমরা কিনতে গেলে দেখতে পাচ্ছ আর এর উপরে ক্লিক করলে তোমরা কিনতে এই রিং ইভেন্টের এখানে চলে আসবে যেখানে গাইস প্রথমত এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ যে বান্ডিলটা গাইস কিন্তু কিছু সেকেন্ড অন্তর অন্তর তার কিন্তু কালার এবং ড্রেস কিন্তু চেঞ্জ করছে আর এই বান্ডিলটার ভেতরে তোমরা এই স্পেশাল এফেক্টও কিন্তু দেখতে পাবে তার সঙ্গে গাইস এই যে একটা ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ সো এই বান্ডিলটাও কিন্তু কিছু সেকেন্ড অন্তর অন্তর তার কালার চেঞ্জ করবে এবং তারপরে এই যে একটা লুট বক্সের দেখতে পাচ্ছ এর ভেতরেও কিন্তু কালার চেঞ্জিং এফেক্ট তোমরা দেখতে পাবে এবং এই একটা সার্ভার এর কিন্তু এইখানটায় থাকবে তো এই জায়গায় এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে আমাদের গেমের ভেতরে আসবে এক থেকে দু সপ্তাহের ভেতরে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম তো এখন গাইস তোমাদেরকে ফ্রি ডায়মন্ড এর ইভেন্ট এবং গাইস এই নতুন কার্ডের ইভেন্ট এর ব্যাপারেও বলবো তো প্রথমত গাইস কার্ডের ইভেন্ট এর ব্যাপারে বলে দিই তো গাইস তোমরা যদি এখন গেম ওপেন করার ইভেন্ট সেকশনের এখানে এসে ওয়াল সিরিজের এখানে যাও সে ক্ষেত্রে গাইস তোমাদের সামনে কিন্তু এরকম টাইপের একটা ইন্টারফেস আসবে ইভেন্ট সেখানে গাইস রুলস দেওয়া আছে পারলে রুলসটা পড়ে নিতে পারো নালে তোমাদেরকে ডিটেইলস আমি বলে দিই সো এখানে গাইস প্রথমত একটা ক্রেট দেবে যার বেগ থেকে তোমরা কিন্তু কিছু কার্ড পাবে তোমাদেরকে ক্লেম করে দেখায় সেখানে আমি ক্লেম করলাম আর তারপরে আমাকে কিন্তু এখানে কার্ডের একটা বাক্স দিয়ে দিল তো এটাকে গাইস

এবং তারপরে যদি তোমরা চাও সেক্ষেত্রে এখানে যে অপশনটা আছে এটা কোয় দিলে অটোমেটিক কিন্তু খানটা চলে আসবে সো এইভাবে তুমি টিম সিলেক্ট করে নেবে তারপরে এইখানটায় ক্লিক করবে তারপরে যেরকম দেখতে পাচ্ছ ডে 1 ডে 2 ডে 3 ডে 4 ডে 5 এর জন্য কিন্তু অটো এখানে কিন্তু তোমরা সিলেক্ট করে নিতে পারো যেরকম আমি সিলেক্ট করে নিয়েছি তো ডে 1 এ গাইস যারা যদি ভালো খেলে সেক্ষেত্রে আমি কিন্তু পয়েন্ট পাবো ডে 3 যদি ভালো করে সেক্ষেত্রেও কিন্তু পয়েন্ট পাবো তো এইভাবে তোমরা কিন্তু তোমাদের টিমটা সাজিয়ে নিও আর গাইস তারপরে তোমাদেরকে বলে দি এইখানটায় তোমরা দেখতে পাবে লিডারবোর্ড তো লিডারবোর্ডে যদি তোমার পয়েন্ট অনেক ভালো থাকে সেক্ষেত্রে ভালো রিওয়ার্ড পাবে তার সঙ্গে গাইস এই যে বাক্সটা দেখতে পাচ্ছ তো এই দাগটা যখনই ধীরে ধীরে উপরের দিকে যাবে আর তোমার যে পয়েন্টটা সেটা যখনই বাড়বে সেক্ষেত্রে এই বাক্সের ভেতর থেকে তোমরা কিন্তু ভালো রিওয়ার্ড নিয়ে নিতে পারবে আর এই যে মিশনের মাধ্যমে সেক্ষেত্রে তোমরা কিন্তু কিছু বাক্স পাবে যে বাক্সের ভেতর থেকে এরকম টাইপের কিন্তু কার্ড নিয়ে নিতে পারবে তো রেড হক্স কিন্তু কার্ড তোমরা পাবে তো চাইলে এখান থেকে গাইস তোমরা কিন্তু কনফার্ম বা গাইস এখানে কালেকশন এখানে এসে কিন্তু কার্ডগুলো গুলো দেখে নিতে পারো আর গাইস তোমার যদি এই ইভেন্টের ব্যাপারে আরো ডিটেইলসে জানতে চাও কমেন্ট করে জানিয়ে সেক্ষেত্রে নেক্সট ভিডিওতে এর ব্যাপারে আরো ডিটেলস কিন্তু তোমাদেরকে বলে দেবো তো এরপরে গেছে তোমাদেরকে ফ্রি ডায়মন্ডের ব্যাপারটা বলার আগে ফ্রি ফ্যান আপকামিং দুটো বুয়া পাসের ব্যাপারে বলে দিই একটা হবে নভেম্বর মান্থের বুয়া পাস আর একটা কিন্তু হবে ডিসেম্বর মান্থের বুয়া পাস তো প্রথমে তোমাদেরকে নভেম্বর মান্থের বুয়া পাসটা দেখিয়ে দি তো গাইস তোমরা এটা দেখতে পাচ্ছ নভেম্বর মান্থের বুইয়া পাসের যে ব্যাকগ্রাউন্ড আর আইটেমগুলো এরকম টাইপেরই লাগবে তো বুয়া পাসের প্রথমে তোমরা এই যে ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ এটা বুয়া পাসের ভিতরে দেখতে পাবে তারপরে গ্রোজা বন্দুকের এই স্কিনটা তোমরা এখানে দেখতে পাবে এবং তারপরে এই যে একটা ব্যাকপ্যাকে স্কিন দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে এবং তারপরে এই যে জিপ গাড়ি দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে এবং গাইস তার তারপরে এই যে একটা গ্র্যান্ড স্কিন তোমরা দেখতে পাচ্ছ এটাও কিন্তু দেখতে পাবে এবং তারপরে এই যে একটা ব্যাকপ্যাক স্কিন ভাই ব্যাকপ্যাক স্কিন এর ভেতরে ভালো কিন্তু অ্যানিমেশন করেছে যেরকম দেখতেই পাচ্ছ তারপরে কিছু আফটার দেখতে পাবে এবং রোজার সেই বন্দুকটা কিন্তু আবারও দিয়ে দেবে এবং তারপরে হালকা যদি স্কল করি সেক্ষেত্রে এই যে একটা স্কাইতে স্কিন তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বুয়া পাসের ভেতরে তোমরা দেখতে পাবে এবং তারপরে এই যে একটা জুতো তোমরা দেখতে পাচ্ছ এই জুতোটা কিন্তু এখানটায় থাকবে এবং তারপরে এই যে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ যেটা কিন্তু গাইস ঘোষ থিমের উপর বানিয়ে

এপরে गाइस তোমাদেরকে ডিসেম্বর মাসের বুইয়া পাচ এর ব্যাপারেও বলে দিই তো गाइस ডিসেম্বর মাসের যে বুইয়া পাচটা তার ব্যাকগ্রাউন্ড কিন্তু এরকম টাইপেরই হবে তো বুইয়া পাচ প্রথমেই তোমরা এই যে ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু দেখতে পাবে তারপরে गाइस এম24 এই যে বন্দুকের স্কিনটা দেখতে পাচ্ছ এটা তোমরা এখানে দেখতে পাবে তারপরে এই যে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ এটা দেখতে পাবে তারপরে এই যে একটা গাড়ি স্কিন দেখতে পাচ্ছ এটা কিন্তু এইখানটায় থাকবে এবং তারপরে এই যে একটা রেড স্কিন তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বুইয়া পাচ ভিতরে দেখতে পাবে তারপরে এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ এটাও কিন্তু এইখানটায় থাকবে এবং তারপরে কিন্তু কিছু নর্মাল আফতার আর ব্যানার তোমরা এখানে দেখতে পাবে এবং গাইস তারপরে লাকির এই স্কিনটা কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে এবং গাইস এই একটা কিন্তু হাফ প্যান্ট তোমরা দেখতে পাবে তারপরে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ যেটা কিন্তু হবে আসলে একটা ব্যাকপ্যাক স্কিন এটা কিন্তু এরকম টাইপেরই করেছে এবং তারপরে এই যে একটা সার্ভার স্কিন দেখতে পাচ্ছ এটাও কিন্তু বুইয়া পাশের ভেতরে থাকবে এবং তারপরে স্পেশালি এই যে ইমোটটা দেখতে পাচ্ছ যেখানে ক্যারেক্টার কিন্তু এরকম টাইপের তিনটে তীর একসঙ্গে ব্যবহার করছে সো এই ইমোটটাও তোমরা কিন্তু বুইয়া পাশের ভেতরে এবং তারপরে এই যে মেল দেখতে এটা কিন্তু হবে বান্ডিল তো নভেম্বর এবং ডিসেম্বর মান্থের এর বুয়া ফুল রিভিউটা কিন্তু তোমাদেরকে করে দেখালাম তো দুটো বুয়া পাস মোটামুটি কিন্তু করেছে তোমাদের কোন বুয়া সব থেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও এরপরে গাইছ আমরা কথা বলেনি আজকে আজকের ভিডিওর যেটা মেইন টপিক সেটা হলো ব্যাপারে সেটা বলবো এবং ফ্রি ডায়মন্ডের ব্যাপারেও বলবো তার আগে তোমরা যারা যারা আজকে দেখেছো আর ভিডিওটা তোমাদের লেগেছে একটা করে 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 লাইক কি চলো এখন গাইছ তোমাদেরকে পিং ডায়মন্ড স্টোরের ব্যাপারে বলে দিই তো গাইছ তোমরা যদি এখন ইভেন্টের এই সেকশনে আসো সেক্ষেত্রে গাইছ তোমরা কিন্তু পিং ডায়মন্ড কালেক্ট করার কিন্তু এই ইভেন্টটা কিন্তু দেখতে পাও যেখানে গাইছ তোমরা কিন্তু শুধুমাত্র এখন পিং ডায়মন্ড কিন্তু কালেক্ট করতে পাচ্ছ। পাচ্ছ তো প্রত্যেক দিন এই মিশনগুলো গুলো কমপ্লিট করে তোমরা কিন্তু সকলেই বেশি বেশি করে পিং ডায়মন্ড কিন্তু কালেক্ট করে নিও কারণ গাইস নভেম্বর মান্থের আঠারো তারিখ থেকে তোমরা কিন্তু সকলেই এই পিং ডায়মন্ড গুলো কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে আর এক্সচেঞ্জ করে কি কি আইটেম নিতে পারবে চলো তোমাদেরকে দেখাই তো প্রথমত গাইস এই যে একটা গ্লু ওয়ালের স্কিন দেখতে পাচ্ছ যার ভেতরে তোমরা কিন্তু একটা ইলেকট্রিকের কিন্তু অ্যানিমেশন দেখতে পাবে তো এই গ্লু স্কিনটা তোমরা পিং ডায়মন্ড দিয়ে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে তারপরে গাইস এই যে একটা প্যানের স্কিন দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা টাকাটা ফ্রিতে নিতে পারবে এবং তারপরে এই যে একটা গাড়ি স্কিন দেখতে পাচ্ছ যার ভেতরে ভালোই কিন্তু অ্যানিমেশন আছে এটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে এবং তারপরে এই যে একটা গ্র্যান্ড স্কিন দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারবে তো তোমাদের সবাইকে আরো একবার বলে দিই এখান থেকে তোমরা কিন্তু সকলেই এখনই মানে গেমে এখনই যাও গিয়ে ইভেন্ট কমপ্লিট করে তোমরা কিন্তু পিং ডায়মন্ড গুলো রোজ কালেক্ট করতে থাকো এবং গাইস তারপরে তোমরা স্ক্রিনের উপর এই যে ডেটটা দেখতে পাচ্ছ তো এই ডেটের পরে গিয়ে পিং ডায়মন্ড গুলো ব্যবহার করে তোমরা কিন্তু এই জিনিসগুলো কিন্তু নিয়ে নিতে পারবে তো তোমরা অনেকেই কিন্তু এই ব্যাপারে আমাকে কমেন্ট করছে তো তার জন্য একদম সিম্পলি ডিটেলসে তোমাদের কিন্তু সবকিছু বুঝিয়ে দিলাম এরপরে গেছ তোমাদেরকে ফ্রি ডায়মন্ড এর ব্যাপারেও বলে দিই তো গেছ এখন তোমরা গেম ওপেন করলে এই ব্যানারটা কিন্তু দেখতে পাও আর গেছ এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইভেন্টের এখানে চলে আসবে তো ইভেন্টটা কিভাবে কমপ্লিট করবে প্রথমে বলে দিই তো প্রথমত গেছ এখানে দেখতে পাচ্ছ রিওয়ার্ড গুলো আছে আর সব থেকে যে ভালো ব্যাপারটা সেটা হলো গেছ এখানটা তোমরা যদি ক্লিক করো তাহলে তোমার যে ব্যাটেল কার্ডটা সেটা কোন ইমোট ব্যবহার করবে সেটা কিন্তু চুজ করতে পারবে তার সঙ্গে কোন ব্যানারে আফটার ব্যাকগ্রাউন্ড বা কি থাকবে ব্যাকগ্রাউন্ডটা কি থাকবে সেটা কিন্তু এখানে চুজ করে নিতে পারবে ঠিক আছে আর গেছ সব থেকে যে ভালো

ডিএল বান্ডিলটা এটা কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে তো এটা নিতে গেলে কিছুই করতে হবে না নর্মালি গেম খেলবে আর দেখবে তোমার এই যে পয়েন্ট আছে না প্লেয়ার ভ্যালু এটা ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকবে আর গাইস গাইনা জানিয়েছে যে সর্বপ্রথম 20 মিলিয়ানের ভ্যালু মানে প্লেয়ার ভ্যালুটা করবে সে কিন্তু পেয়ে যাবে এখানে একটা এক্সক্লুসিভ গিফট যেখানে গাইস ডায়মন্ডের পাশাপাশি আরো কিন্তু কিছু রিওয়ার্ড দেওয়া হবে সো অনেকে গাইস এই জিনিসটা নিয়ে কমেন্ট করছিল তো তোমাদেরকে বলে দিলাম তো এখন থেকে বেশি বেশি করে গেম খেলা শুরু করে দাও আর তারপরে এই যে প্লেয়ার ভ্যালু সেটা কিন্তু 9 মিলিয়ন এ ফিমেল বান্ডিল পাবে আর যদি 20 মিলিয়ন করে দাও তাহলে गाइस কিন্তু তোমরা পেয়ে যাবে ডায়মন্ডের পাশাপাশি কিছু এক্সক্লুসিভ গিফট আর এই গিফটটা সেই পাবে যার প্রথম কিন্তু হবে এখানে 20 মিলিয়ন সেই কিন্তু এক্সক্লুসিভ গিফট গাইনা তরফ থেকে কিন্তু পেয়ে যাবে মেল বক্সের ভেতরে সেই এই ব্যাপারটাও তোমাদের কিন্তু জানিয়ে দিলাম তো এপরে गाइस আমরা যেহেতু একদম ভিডিও শেষে চলে এসেছি তো তার জন্য गाइस তোমাদেরকে র‍্যাঙ্কের কিছু ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বলে দেই তো প্রথমত गाइस তোমরা নভেম্বর মানতে বিআর র‍্যাঙ্কে তিনটা একটা নতুন সিজন দেখতে পাবে তো সেই সিজনে गाइस তোমরা যদি টোটাল 50টা বুইয়া করে দাও সেক্ষেত্রে गाइस এই যে একটা গ্লোয়াল স্কিন দেখতে পাচ্ছ এটা কিন্তু 30 দিনের জন্য নিতে পারবে এবং गाइस তারপরে সেই সিজনে তোমরা যদি র‍্যাঙ্ক পুশ করো সেক্ষেত্রে কড বন্দুকের এই যে স্কিনটা দেখতে পাচ্ছ এটা তোমরা ফ্রিতে নিতে পারবে এবং তারপরে এই যে একটা জামা দেখতে পাচ্ছ তো गाइस হিরোইক স্পেশাল এই জামাটা তোমরা কিন্তু হিরোইক পাবে আর এই যে একটা প্যানের স্ক্রিন দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারবে আর গাইস এক তারিখে তোমরা কিন্তু এই ব্যানারটা দেখতে পাবে যার উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই যে সার্ভার এ স্ক্রিনটা এটাও কিন্তু ফ্রিতে নিতে পারবে র্যাঙ্ক গেম খেললে র্যাঙ্ক এর সমস্ত ফ্রি রিভার্ড গুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম তখন ধরো আশা করছি আজকে ভিডিওতে তোমাদেরকে প্রি ফ্যান্ট আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি ডিভার্ড এর ব্যাপারে বললাম আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে ভালো লাগলে লাইক শেয়ার বলো না তো চলো গাইজ দেখা হচ্ছে ততক্ষণ সবাই ভালো থেকো